ইতিহাসে এমন কিছু মানুষ রয়েছেন যাদের জীবন যেন কোনো কল্পকাহিনীর থেকেও বেশি রোমাঞ্চকর। আজ আপনাদের নিয়ে চলেছি এমনই এক মানুষের গল্পে, এক গুপ্তচর, এক প্রতারক, এক কিংবদন্তি, সিডনি রেইলি। সালটা 1873। আজকের দিনের ইউক্রেনের ওডেসায় জন্ম হয় এক ছেলের। তার আসল নাম কেউ জানে না। কখনো সিগমন্ড রোজেনব্লুম, কখনো পিটারসন, আবার কখনো জর্জ বার্গ। জীবনের শুরুতেই শিখেছিলেন পরিচয় একটা মোহ, সত্য নয়। ওই যে একটা কথা বলেছিলেন Shakespeare, what's in a name. কিশোর বয়সেই দেশ ছেড়ে পাড়ি দেন পশ্চিমে। বুদ্ধি, চাতুর্য আর ঠান্ডা মাথার প্রতিভা তাকে টেনে নেয় ব্রিটিশ সিক্রেট সার্ভিসের নজরে। আর তখনই শুরু হয় এক আশ্চর্য অভিযানের গল্প, বিশ্বের শ্রেষ্ঠ গুপ্তচর হওয়ার যাত্রা। রাশিয়ায় কখনো কোনো রিচ বিজনেসম্যান, জার্মানিতে কখনো কোনো আর্মস ডিলার, জাপানে আবার আর্মি ম্যান। রেলি যেখানেই যেতেন সেখানেই নিজেকে সেই পরিবেশের সেরা মুখ হিসেবে গড়ে তুলে নিতেন। কারোর নজরে পড়তেন না, কিন্তু সবচেয়ে গোপন তথ্য চলে আসতো তার হাতে। 1918 সাল রাশিয়ার বলশেভিক বিপ্লবের পর লেনিন সরকারকে গোপনে উৎখাত করার একটা পরিকল্পনা হয়। এই লকহার্ট প্লটের কেন্দ্রে ছিলেন সিডনি রেইলি। বলা হয় তিনি এতটাই দক্ষ ছিলেন যে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে বলশেভিক নেতৃত্বকে সরিয়ে দিতে পারতেন। কিন্তু ভাগ্য সহায় ছিল না, ষড়যন্ত্র ফাঁস হয় এবং রেলি অল্পের জন্য পালিয়ে যান। কিন্তু রেলি জানতেন প্রতিটা ভুলের জন্য মূল্য দিতে হয়। তার পেছনে লেগে থাকে সোভিয়েত গোয়েন্দা সংস্থা চেকা। অবশেষে 1925 সালে এক চক্রান্তের ফাঁদে পা দেন তিনি। গ্রেফতার, নিরুদ্দেশ এবং তারপরে নীরব মৃত্যু। কেউ কখনো তার দেহ দেখতে পায়নি আর। সিডনি রেলি, যিনি নিজের পরিচয়, নিজের অতীত, এমনকি নিজের ভবিষ্যৎ পর্যন্ত প্রতারণার মোড়কে ঢেকে রেখেছিলেন। তিনি হয়তো হারিয়ে গেছেন ইতিহাসের পাতায়, কিন্তু তার ছায়া রয়ে গেছে প্রতিটি গুপ্তচরের গল্পে। আপনি যদি কখনো ভাবেন একজন মানুষ কি সত্যি নিজের জীবনকে সম্পূর্ণ রহস্য করে তুলতে পারে, মনে রাখবেন সিডনি রেলি সেটা সম্ভব করেছিলেন।
এমনটাও জানা যায়, জনপ্রিয় স্পাই থ্রিলার সিনেমার জেমস বন্ড চরিত্রটিও সিডনি রেইলির থেকেই ইন্সপায়ার্ড হয়েই লেখা হয়েছিল, যা আজ সর্বত্র সমাদৃত। কিন্তু বন্ড ছিলেন ফিকশনাল ক্যারেক্টার, যিনি সিনেমার পর্দায় একের পর এক দুঃসাহসিক কাজ করেছেন, আর রেইলি সেসব করতেন বাস্তবে, যার জেরেই তিনি হয়ে উঠেছিলেন ওয়ার্ল্ডস গ্রেটেস্ট স্পাই। আপনার মতে রেইলি কি শুধুই গুপ্তচর নাকি প্রতারকও বটে? কমেন্ট সেকশানে অবশ্যই জানান। আর যদি কোনো নতুন ইনফরমেশান এই ভিডিও থেকে জানতে পেরে থাকেন তবে অবশ্যই লাইক করুন ও শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে please do subscribe and press the bell icon for more information.